আমফানের মতো কুড়ি হাজার কোড়ি টাকা গতবারও তো সার্ভে হয়েছিল তারপরে দেখা গেলো টাকাগুলো সব টিএমসির কর্মীদের বাড়িতেই চলে গেল সেই একটা রাস্তা খুঁজছেন পার্টির লোকেদেরকে সুবিধা পাই দেওয়ার জন্য মমতা ব্যানার্জি হচ্ছেন সেই নেত্রী যিনি কোর্টে যখন তার পক্ষে রায় যায় তখন হাইকোর্টকে ধন্যবাদ দেন কোর্টকে কোর্ট ঠিক আছে যেই বিপক্ষে যাবে তখন কোর্টকে মানেন না কোর্টকে তিনি সমালোচনা করেন ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনীতি করে এইভাবে কোনো নেত্রী বলতে পারেন না সংবিধান সে অনুমতি দেয়নি কিন্তু বাঁচার রাস্তা নেই যাদেরকে সুবিধা পাই দেবেন বলে সার্টিফিকেট দিয়েছিলেন তাদেরকে সান্ত্বনা দেবেন কি আর কথায় কথায় বলেন সুপ্রিম কোর্ট যাব মমতা ব্যানার্জি মিটিং করলে মাঠ নষ্ট হয় না অভিষেক ব্যানার্জি করলে নষ্ট হয় না প্রধানমন্ত্রী আসবেন হেলিপ্যাড হবে এ নতুন কী আছে আর ওরা যখন মেলা করে পশ্চিমবাংলার সমস্ত মাঠগুলো স্কুলের মাঠ যেগুলো খেলাধুলা হতো এখন সারা বছর মেলা করে টাকা তুলে তুলে সে মাঠগুলো নষ্ট করেছে রিপেয়ারিং হয় না সব জায়গায় যেখানে ইচ্ছা দেখে আসুন গিয়ে খালি পয়সা কামায় এইসব ড্রামা হচ্ছে উনি কি বেরিয়েছেন গেছেন একবার কোথাও ওনাকে তো দেখতে পাচ্ছেন প্রচারে উনি উনি বলে সেই ভয়টা করছেন মহিলাদের সঙ্গে টিএমসি যে ব্যবহার করেছে যেমন তার জেলা সভাপতি বলছে লজ্জা করছে ভোট চাইতে ওনারা লজ্জা করছে লোকের কাছে যেতে চার তারিখ এলে সব জবাব পেয়ে যাবেন যে যা বলেছেন মানুষ সব কিছু জবাব দেবে ঠিকই আছে অনুকরণ করছেন ওনারা কিন্তু মোদি তো মোদি না দিদি কোনোদিন মোদি হতে পারবেন না সবাই তলব হবে ইলেকশনের পরে আরও তাড়াতাড়ি দাগ পাবেন তাড়াতাড়ি চা খাওয়ার সুযোগ পাবেন অনেকে ভেতরে যাওয়ারও সুযোগ পাবেন প্রধানমন্ত্রী বলে গেছেন তদন্ত এগোবে চার তারিখের পরে তার জন্য যেন টিএমসি নেতারা প্রস্তুত থাকে